আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, Ujjal Vlog and Tech আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফ্রেন্ডস, আপনারা হচ্ছে জাস্ট আমার স্ক্রিনটা দেখে বুঝে গেছেন যে আজকে আপনার সাথে কোন বিষয়টা নিয়ে কথা বলবো। অবশ্যই ফ্রেন্ডস, আজকে আপনার সাথে WAVE Wallet নিয়ে কথা বলবো। তো WAVE Wallet টা হচ্ছে আমি প্রায় অনেক দিন আগেই হচ্ছে এটাকে শেয়ার করেছিলাম এবং এটা হচ্ছে এটা নিয়ে একটা ভিডিও মেক করেছিলাম যে কীভাবে কাজ করবেন। তো জাস্ট ওইটা ওল্ড হয়ে গেছে, তখন তো জাস্ট ইনস্ট্যান্ট পেমেন্ট দিত এটা সুই। তো এখন জাস্ট এটা যেটা করতেছে যে আপনার যে ওয়েব আছে, WAVE Wallet এর যে ওয়েব আছে সেটা হচ্ছে লিস্টিং হবে। সো তারা হচ্ছে অলরেডি এটাকে অ্যানাউন্সমেন্ট করে দিছে যে ওরা ফেব্রুয়ারি মাসে ওরা লিস্টিং করবে। তো ফ্রেন্ডস, এখানে আপনার কাজ কি, এখানে আপনারা কি করবেন বা কিভাবে কাজ করবেন, আপনার ডেইলি টাস্কগুলো কিভাবে কমপ্লিট করবেন এবং ইভেন্ট টাস্কগুলো কিভাবে কমপ্লিট করবেন, এবং নতুন একটা টাস্ক আসছে 700 ওয়েবের, তো সেই টাস্কগুলো কিভাবে কমপ্লিট করবেন সেই বিষয়টা হচ্ছে আমি পাই টু আপনাদেরকে দেখাবো। ফ্রেন্ডস, জাস্ট আমি এখন প্রথমত আপনাদের দেখাচ্ছি। দেখেন জাস্ট আপনারা তো এই যে ওসিন গেমটা নিয়ে নেন এখান থেকে জাস্ট ক্লাইম করে করে, এই বিষয়টা আপনারা অবশ্যই জানেন। এখন আমি আপনাদের দেখাবো। দেখেন ফ্রেন্ডস, আপনি যখন আপনার WAVE Wallet এ চলে আসবেন, আসার পরে জাস্ট এই যে ইভেন্ট একটা দেখতে পাচ্ছেন, এখানে কর্নারে দেখতে পাচ্ছেন ইভেন্ট লেখা। সো জাস্ট এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর ফ্রেন্ডস, তো এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট আপনারা জাস্ট এই যে এখানে দেখেন যে রিড টু TGE February 2025, তো এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর ফ্রেন্ডস, এখানে জাস্ট লেখা দেখবেন যে মাস্টারি বক্স, ঠিক আছে? সো এখানে মাস্টারি বক্স লেখা দেখতেছেন, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট আপনারা এখান থেকে ডেইলি যে মাস্টারি বক্সগুলো সেগুলো হচ্ছে নিয়ে নেবেন। এখানে প্রতিদিন দিচ্ছে যে আপনার এক মধ্যে দিচ্ছে 10টা, তারপর 20টা, তারপর 30টা, এভাবে মানে এভাবে দিচ্ছে। জাস্ট এগুলো হচ্ছে আপনারা নিয়ে নেবেন। তারপর ফ্রেন্ডস, এই যে এখানে আপনারা আরেকটা বিষয় দেখাবো এখন। জাস্ট এই যে এই হচ্ছে আইকনটা অ্যাড হয়েছে এখানে join strong community. So just এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দিলে আপনারা এখানে দেখতে পাবেন যে আপনাদের অনেকগুলো হচ্ছে টাস্ক দেওয়া আছে। এখানে দেখেন যে 100 100 100 অনেকগুলো টাস্ক দেওয়া আছে। জাস্ট আপনারা এই টাস্কগুলো হচ্ছে অলরেডি কমপ্লিট করে নেবেন। দেখেন এখানে 500, তারপর হচ্ছে 1000, 1500, 1520টার মতো হচ্ছে আপনার এইখানে ওয়েব দেওয়া হবে। সো এই বিষয়টা কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই সবাই নিয়ে নেবেন। ফ্রেন্ডস, একটা বিষয় আমি বলে দিচ্ছি, দেখেন এখানে অনেকগুলা ওয়েব দিয়ে দিচ্ছে। দেখেন যে এখানে জাস্ট 3 ফ্রেন্ডস জাস্ট 1000 1000 ওয়েব কিন্তু, ঠিক আছে? সো আপনারা ফ্যাক্ট রেফার করা হচ্ছে জাস্ট আপনারা 1000 রেফার 1000 যে ওয়েব আছে ওয়েবটা নিয়ে নেবেন, ঠিক আছে? এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন আপনারা। দেখেন এখানে ডেইলি স্কোয়াড বোনাস, তারপর হচ্ছে জয়েন ওয়েব অ্যানাউন্সমেন্ট, জাস্ট এই বিষয়গুলো আপনারা জানেন। সো এগুলো হচ্ছে আপনারা নিয়ে নেবেন। দেখেন তারপর হচ্ছে আরেকটা বিষয় আপনাদের আমি দেখাচ্ছি। দেখেন এইখানে জাস্ট গেম একটা অপশন দেখতে পাচ্ছেন, যে এইখানে গেম একটা অপশন দেখতে পাচ্ছেন, এই যে গেম, জাস্ট গেমে ক্লিক করে দিবেন। তো আমি গেমে ক্লিক করে দিলাম। তো গেমে ক্লিক করে দেওয়ার পর ফ্রেন্ডস এখানে দেখতে পাচ্ছেন জাস্ট লাকি হুইল নামে একটা অপশন আছে, এই যে লাকি হুইল। তো এখানে ক্লিক করে দিবেন। তো এখানে আমি ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করে দেওয়ার পর ফ্রেন্ডস এখানে দেখতে পাবেন যে ডেইলি হুইল নামে একটা অপশন আছে, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দিলাম আমি। এখানে ক্লিক করে দিলে একটু নিচে গেলে দেখবেন যে এখানে গেট ফ্রি টিকিটস লেখা আছে, যে এখানে গেট ফ্রি টিকিটস, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দিলে জাস্ট এইখানে জাস্ট আপনাদের সামনে ডেইলি বোনাস নামে একটা অপশন আসবে, ইনভাইট ওয়ান ফ্রেন্ড নামে একটা অপশন আসবে। তো ফ্রেন্ডস এইখানে জাস্ট এই যে ডেইলি বোনাসটা জাস্ট প্রতিদিন ডেইলি বোনাস নিয়ে নেবেন। এই যে ভেরিফাই লেখা দেখতে পাবেন এখানে, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর জাস্ট ক্লোজে ক্লিক করে দিবেন। দেখেন ক্লোজে ক্লিক করে দিবেন। ক্লোজে ক্লিক করে দিলে জাস্ট এখানে আপনারা একটা স্পিন টিকিট দেখতে পাবেন। জাস্ট এখানে স্পিনটা খেলবেন। তো খেলার সাথে সাথে আপনারা সর্বনিম্ন 10টা করে ওয়ে পাবেন। সো সর্বোচ্চ হচ্ছে 20টা, আরো বেশি পেতে পারেন। তো এইগুলো হচ্ছে আপনারা ডেইলি টাস্ক, এগুলো আপনারা অবশ্যই কমপ্লিট করে নেবেন। তো ফ্রেন্ডস জাস্ট আরেকটা বিষয় আপনাদেরকে দেখাচ্ছি যে জাস্ট এইখানে দেখেন ড্যাব একটা অপশন আছে, এই যে ড্যাব, এই যে ড্যাব লেখা দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দিলেন, এখানে ক্লিক করে দিলে একটু স্ক্রল করে নিচে গেলে দেখবেন যে এখানে স্ট্রোকিং লেখা আছে। এই যে এখানে স্ট্রোকিং লেখা আছে, জাস্ট স্ট্রোকিং এ ক্লিক করে দিবেন। স্ট্রোকিং এর উপর আমি ক্লিক করে দিলাম। তো এই স্ট্রোকিং এর উপর ক্লিক করে দিলে এখানে আপনারা দেখতে পাবেন যে আর্ন ওয়েব পয়েন্ট, ঠিক আছে? এখানে জাস্ট আর্ন ওয়েব পয়েন্ট লেখা দেখতে পাবেন। জাস্ট এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দিলেন, এখানে ক্লিক করে দেওয়ার পর এইখানে দেখতে পাবেন যে স্টক লেখা অপশন চলে আসবে। জাস্ট আপনার যে ওয়েবগুলা, সরি যে অপশনগুলো আছে সেই অপশনগুলো হচ্ছে এখানে স্টক করবেন। এর বিনিময়ে হচ্ছে আপনারা ওয়েব এখানে কালেক্ট করতে পারবেন, ঠিক আছে? তো 7 দিন পর্যন্ত এই স্টকটা থাকে, 7 দিন পরে আপনারা এখান থেকে রিস্টক করে নেবেন, ঠিক আছে? তো অথবা ক্লাইম করে নেবেন, অথবা উইথড্র লেখা দেখতে পাবেন যে এখানে উইথড্রটা করে নেবেন। উইথড্র করে হচ্ছে আবারও স্টক করবেন, ঠিক আছে? এর বিনিময়ে হচ্ছে আপনাদেরকে কিছু সুই দেওয়া হবে বোনাস। তো আপনার যে ব্যালেন্সটা আছে সেখানে হচ্ছে সুই পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস এই হচ্ছে ওই ওয়ালেটের সম্পূর্ণ টাস্ক। তো এই বিষয়গুলো হচ্ছে আপনারা অবশ্যই করে নেবেন। ফেব্রুয়ারি মাসে এটা লিস্টিং হতে যাচ্ছে, ভালো একটা অ্যামাউন্ট অবশ্যই আমরা পাবো এখান থেকে। তো ফ্রেন্ডস যেহেতু এটা সুই ফাউন্ডেশন, সুইয়ের নিজস্ব একটা প্রজেক্ট, তো সুই হচ্ছে যে যেভাবে ফার্ম করতেছে এই বিষয়টা আপনারা অবশ্যই জানেন। তো ফ্রেন্ডস যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে অন্য একটা মাইনিং প্রজেক্ট নিয়ে। তবে ফ্রেন্ডস যাওয়ার আগে বলে দিচ্ছি, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটা ক্লিক করে দিবেন। আরেকটা বিষয় আপনাদের বলে দিচ্ছি যে আপনাদেরকে অবশ্যই হচ্ছে যে ওয়েবের একটা স্কোয়াড আছে, স্কোয়াডে জয়েন হতে হবে। আমি আমার স্কোয়াডের লিঙ্কটা হচ্ছে ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানে হচ্ছে অবশ্যই ক্লিক করে দিয়ে হচ্ছে আপনারা জাস্ট স্কোয়াডে জয়েন হয়ে নেবেন। তো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।